শ্রাবণের বসনাস্নাত বিকেল, বরিশালের কীর্তনখোলা নদীর ছলাৎ ছলাৎ ঢেউয়ে নৌকাগুলো দুলছে, নদী তীরে মানুষের ভিড়। এমন বিকেলের নগরে ৩০ গোডাউন এলাকায় বটতলায় ব্যাটারি চালিত একটি রিকশায় অদ্ভুত এক দৃশ্য দেখা গেল। দুজন যাত্রীকে নিয়ে এসে বটতলায় থামালেন রিকশা চালক। চালকের কোলে বসা একটি শিশু আর পাদানিতে জবুথবু হয়ে বসে আছে আরেকটি শিশু। কাছে গিয়ে জানা গেল শিশু দুটির বাবা রিকশা চালক মোহাম্মদ সোহাগ মিয়া। ছেলে রমজানের বয়স ৬.৫ বছর আর মেয়ে জান্নাতের বয়স ৪ বছর। ওদের মা নেই, তাই দুই সন্তানকে এভাবে কোলে ও পাদানিতে বসিয়ে প্রতিদিন রিকশা চালান সোহাগ মিয়া। থাকেন নগরের জিয়া সড়ক এলাকার একটি খুপড়িতে। পরিবারে আর কেউ নেই যার কাছে শিশু সন্তানদের রেখে জীবিকার জন্য বাইরে বের হবেন। বাধ্য হয়ে ছোট্ট দুই শিশুকে নিয়ে এভাবে প্রতিদিন রাস্তায় নামেন তিনি। জীবিকার তাগিদে এক যুগ আগে বাগেরহাটের মোরেলগঞ্জ থেকে বরিশাল আসেন সোহাগ মিয়া। দুই ভাই ও এক বোন। বাবার ১ শতাংশ বাড়ির জমি আছে। মা বাবার মৃত্যুর পর ওইটুকুই জমিতে ঘর তুলে মাথা গোঁজার মতো অবস্থা না থাকায় বড় ভাই আবুল হোসেন ঢাকায় গিয়ে শ্রমিকের কাজ নেন। বোন পুতুলের বিয়ে হয়ে যাওয়ায় স্বামীর সংসারে আছেন, আর সোহাগ বরিশালে চলে আসেন। ৮ বছর আগে বিয়ে করেন। এরপর রিকশা চালিয়ে তাদের সংসার ভালোই চলছিল। একে একে দুই সন্তান আসে সংসারে। সম্প্রতি তাদের সংসারে নেমে আসে ঘোর অমাবস্যা। প্রায় ৩ মাস আগে স্ত্রী দুই সন্তানকে রেখে সোহাগকে তালাক দিয়ে অন্যত্র চলে যান। একদিকে সংসার ভাঙার কষ্ট, অন্যদিকে ছোট্ট দুই ছেলেমেয়েকে নিয়ে বিপদে পড়েন সোহাগ। ঘরে বসে থাকলে জীবন চলবে না। ছোট্ট বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে বাধ্য হয়ে পথে নামেন। রিকশার হ্যান্ডেল ধরেন শক্ত হাতে। কোলে ছোট্ট জান্নাতি, পাদানিতে ছেলে রমজান পাদানি আঁকড়ে ধরে বসে থাকে। গতকাল শুক্রবার কথা হয় সোহাগের সঙ্গে। দীর্ঘশ্বাস ছেড়ে বলেন, এই দুনিয়ায় এক একজন মানুষের এক এক রকমের কষ্ট। অবুঝ দুইটা শিশুরে কার কাছে রাইখা আমু, তাই লগে লগে রাখি। আমারও কষ্ট হয়, অগরও কষ্ট হয়, কিন্তু কি করমু কন? সোহাগ মিয়া জানান তার মন ভেঙে গেছে, ভাঙা মন আর জোড়া লাগবে না। সিদ্ধান্ত নিয়েছেন কখনো আর বিয়ে করবেন না, দুই ছেলে মেয়ে আঁকড়ে বাকি জীবন বাঁচবেন। ওদের পড়াশোনা করিয়ে বড় করবেন। বাচ্চাদের কষ্টের কথা ভেবে দুপুরের পর একবেলা রিকশা চালান, সকালে রান্না বান্না করে বাচ্চাদের খাওয়ান ও নিজে খান। তারপর রাস্তায় নামেন। প্রতিদিন ৫০০ থেকে ৬০০ টাকা আয় করেন। এর মধ্যে রিকশার ভাড়া ৩০০ টাকা দিতে হয়। বাকি টাকা দিয়ে বাজার, সদাই ও বাসা ভাড়া দিয়ে জীবনটাকে জিইয়ে রেখেছেন। সোহাগ মিয়া বললেন, বাচ্চারা ভালো মন্দ খেতে আবদার করে, কিন্তু যে আয় করি হেইয়া দিয়ে দুই বেলা ভাতই তো মুখে তুইল্লা দিতে পারি না, হ্যার পর ভালো মন্দ। যদি নিজের একটা রিকশা থাকতো তয় অগজন্য কিছু একটা করতে পারতাম, কিন্তু কেডা দেবে হেইয়া? সোহাগ যখন নিজের দুর্দশার কথা বলেছিলেন, ছোট্ট জান্নাতি ও রমজান বাবার মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকাচ্ছিল। ছোট্ট রমজান পাদানিতে বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে বলছিল, ও আব্বা, লও বাড়ি লও। ছোট্ট শিশুর আকুতি যেন ছুরির মতো বিদ্ধ করে নগর জীবনের হৃদয়হীন দেয়াল। সোহাগের জীবনের গল্প কারো চোখে শুধুই দারিদ্রতা, আবার কারো চোখে মায়ামাখা সংগ্রাম। কিন্তু বাস্তবতা হলো, নগরীতে ছুটে চলা হাজারো সোহাগের মতোই কেউ কেউ নিজের জীবনটাকে সন্তানদের কোলে, পাদানিতে কিংবা ভালোবাসার রিকশার হ্যান্ডেলে বেঁধে রাখেন নীরবে, নিঃশব্দে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা এতক্ষণ যে স্টোরিটা শুনতেছিলেন সেটা একটা ভাইয়ার লাইফ থেকে নেওয়া, আর এটা একটা বাস্তব ঘটনা, একটা ভাইয়ার জীবন কাহিনী। স্টোরিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের বাস্তব জীবন কিন্তু একদমই অন্যরকম। আমরা গল্পে যেমন পড়ি বা আমরা উপন্যাসে যেমন পড়ি, আসলে উপন্যাস বা গল্পই কিন্তু আমাদের জীবন, তবে বাস্তব জীবনটা একদমই আলাদা। অনেক পুরুষ আছেন যারা সন্তানদের জন্য একদম জীবন বিসর্জন দিয়ে দেন, আবার অনেক পুরুষ আছেন যারা সন্তানদের কথা একদমই ভাবেন না। অনেক পুরুষ আছেন যারা দ্বিতীয় বিয়ে করেন যে সন্তানদেরকে ভালো রাখার জন্য, একজন মা আসলে হয়তো সন্তানদেরকে ভালো লাগবেন। কিন্তু আবার অনেক পুরুষ দেখবেন যে সন্তানদের কথা চিন্তা করেই বিয়ে করেন দ্বিতীয় বিয়ে, যে একজন মা থাকলে হয়তো সন্তানদের টেক কেয়ার করবেন, কিন্তু তারপরে দেখা যায় হিতের বিপরীত হয়ে যায়, সন্তানদের আর কেউ টেক কেয়ার করে না, সন্তানরা সন্তানদের মতোই বড় হতে থাকে, আর তখন দেখা যায় বাবাও চেঞ্জ হয়ে যায়। কিন্তু অনেক পুরুষ আছেন যারা সন্তানদের জন্যই জীবনকে উৎসর্গ করেন, সন্তানদের কথা চিন্তা করে কখনো দ্বিতীয় বিয়ের কথা ভাবেনও না, সন্তানদেরকে নিয়েই থাকেন। এমন বাবারা সত্যি আমাদের সমাজে খুব কম দেখা যায়। সেই সকল বাবাদের প্রতি সম্মান রেখে বলছি, পৃথিবীর সকল বাবা ভালো থাকুক। আমার কাছে স্টোরিটা অনেক বেশি ভালো লেগেছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি যখন স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, আমার চোখ দিয়ে অজান্তেই বারবার পানি চলে আসছিল। সত্যি আমার কাছে খুব খারাপ লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।